আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, পবিত্র মক্কা শরীফের পাশে আমরা, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দিনে দুপুরে কি ঝড় বৃষ্টি হচ্ছে আল্লাহ, বজ্রপাত হচ্ছে দিনে দুপুরে আল্লাহ। আল্লাহ আমার তো ভয় লাগতেছে, এ দিনে দুপুরে সব অন্ধকার হয়ে গেল আল্লাহ, গোটা দুনিয়াটা অন্ধকার হয়ে গেল আল্লাহ। আল্লাহ আল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করুন আল্লাহ, সবাই শেয়ার করুন, সারা বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ গো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হি
ফাটা বললো রে মিজান,
বাবা রে বাবা, ডর করে রে,
মোবাইলে তো বাইরে নিও না।
কি ঝড়, পানি দিয়ে রাস্তা তল হয়ে গেছে, বন্যা পানি। এই যে দেখুন দর্শক, পানি যাইতেছে কিভাবে, পানি যাইতেছে কিভাবে, দেখুন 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 ভাই, বর্ষা হয়ে গেছে ভাই, বর্ষা হয়ে গেছে, বর্ষা হয়ে গেছে, দেখো দেখো দেখো, ঢল যাইতেছে পানি রাস্তা দিয়ে।
আমি ভিজলাম আরো,
নিচে যায় ভিডিও করে কামা চলো রে।
আমি ভিজছি
জ্বর আসবো না মিয়া, 6 বছর ধরে ভিজি না, বৃষ্টি পানিতে।
কেমনে ভালাই জানে। ও দেখ পুরা সৌদির মধ্যে সবাই উঠছে বাইরে,
ওই বাইরে আর খালি যা দৌড়াইতেছে দিই সৌদি রে, ওই একজন বই রয়েছে, ওই যে ভিজতেছে,
তোরা আমি ভিজাইলাম
ল জায়গা বাইরে জায়গা
রে
ওই পানির মধ্যে। ই রে ই রে ই রে, কি অবস্থা রে, I high রে,
দশ
দেখো অন্ধকার হয়ে গেছে পুরো, ধোঁয়ার মতো।
অন গাড়ি নিয়ে বেলে, অন গাড়ি নিয়ে বেরিয়ে ভালোই তো, কিন্তু বৃষ্টি জাম পড়বো একখান দিয়ে।
গাড়ি থাকলে কেমন হতো? হ্যাঁ হ্যাঁ, হুম, খিচুড়ি হবে, খিচুড়ি। সৌদি আরবে এই জীবনের প্রথম দেখলাম আমি এরকম ঝড় বৃষ্টি রে ভাই।
খিচুড়ি পাকাই।
আর সৌদি আরবে বিস্তার দা মহিলা পুরুষ, ওই দেখো ওই দেখো, ওই যে ওই যে,
হুম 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 তোমার ভিডিও তো ধরাবো না। বাবা রে পানি হইতাছে রে মিজান,
না এত দূর অন্ধকার অন্ধকার। হ ওই দেখো পানি, পানি ঢল যাইতেছে ভাই, ঢল। মোবাইলে দেখো, ওই দেখো ঢল যাইতেছে। ওই ওই জায়গায়, ওই জায়গা, ওই ওই জায়গায় মহিলা আছে, যাবে
লাভ কি, যাও এখন আমি গোসল দিয়ে বাইরে হইলাম।
ওই জায়গায় গেলেই যেতাম আমি।
সৌদিদের কোনো ভয় নাই রে ভাই, ঝড় বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়েছে পোলা পান্ডে মহিলারা।
রসুন না আর একটু আদা নাও।
ওই যে মরুভূমি ঘুরতেছে, দেখেন দেখেন ওই যে মরুভূমি ঘুরতেছে, একটু টাইনে দেখাই। ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে দুইজন, ওই যে মোবাইলে টাইনে দেখালাম, একটু সামনে এনে দেখুন, নিচেও দেখুন পানি।
রসুন আদা পেঁয়াজের নিচে পুরানো পুরানোটা আছে।
একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম।
আমি আইতাছি, অন্য আইতাছি, কথা তোমার ফাঁক করবো, আইতাছি আমি, তুমি যাও।
সবাই ভিডিওটা শেয়ার করেন।
প্রথমে কষ্ট আইতাছি আমি হাবিবি, ধরাই না।